হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি কটা শর্ট বানাবো বলে একটু সাজুগুজু করেছিলাম। তো দিনটা ছিল বৃহস্পতিবার, তোমাদের কাছে ব্লগটা কবে যাবে আমি বলতে পারবো না। তো চলো বৃহস্পতিবার সকাল সকাল কি করি দেখে নাও। তো সকাল সকাল বড়মশাই গেছিলো মার্কেটে, তো মার্কেট থেকে এই যে দই নিয়ে এসছে। আজকে তো বৃহস্পতিবার, এমনিও আমাদের বাড়িতে চাটনি দইটা সবসময়ই থাকে। তো এক একদিন টক দই থাকে, এক একদিন বাড়িতেও আমি পাতায় দই, আর এক একদিন কিনেও নিয়ে আসে, কোনো ঠিক ঠিকানা নেই, যেদিন যেটা মনে চায় সেদিন সেটাই করি। আর আমাদের বাড়ির কাছাকাছি দুধ ঠিক মতো পাওয়া যায় না, তো সেই জন্য কিনেও আনে। আর এই যে পনির নিয়ে এসছে, আজকে পনিরের তরকারি করব টমেটো দিয়ে আলু দিয়ে। আর মুগের ডাল নিয়ে এসছে, রাতে কিছু একটা হবে ওই জন্য। আর বেশি করে ডাল এনে রাখলে এখন মানে জটা জটা হয়ে যাচ্ছে, বর্ষা পড়ে গেছে, সেই জন্য অল্প অল্প জিনিস এনে খেতে হবে। অনেক জিনিস ফেলে দিতে হয়, পোকা হয়ে যায়, নষ্ট হয়। এই যে পনিরটাও আমি কেটে নিয়েছি। আর ওই যে আম কেটেছি, আমের চাটনি করব আজকে, আমের জেলি চাটনি করব। আর আমটা ছিল অনেকটাই বড়, পাঁচ ছশো ওজনের। আর এই যে একটা শাকের ডাঁটা দিয়ে আলু পটল কুমড়ো দিয়ে আর একটা তরকারি করব। তো পনিরটা ভেজে নিই হালকা করে। আমার তো পনির না ভেজেও খেতে পারবো, কিন্তু বেশি ভাজা হয়ে গেলে আমার পনির খেতে একদমই ভালো লাগে না। আলুটাও সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আলু পটল কুমড়োটা তরকারিটা হচ্ছে, এর মধ্যে আমি আদা জিরে বাটাটা দিয়ে দেবো, আর ওর মধ্যে লঙ্কা চিরাও দিয়ে দিয়েছি। আমি তোমাদের রান্না শেখাচ্ছি না, আমি কিভাবে রান্না করি, আমি মানে কি কি রান্না করছি সেটার জন্য আমি ভিডিওটা বানাচ্ছি, কারণ ব্লগ ভিডিও তো চ্যানেলের জন্য দিতেই হবে, ওই জন্য আর কিছুই না, ঠিক আছে? তোমরা অনেকেই ভালো রান্না পারো, আমিও জানি, কিন্তু আমি কিভাবে রান্না করি সেটা তোমাদের দেখাচ্ছি। তোমরা এমন না যে আমি রান্না দেখাচ্ছি মানে কি, আমি এভাবেই রান্না করি সেটাই তোমাদের কাছে আমি দেখাচ্ছি। তো এই যে পনিরটা কাটাকাটি হয়ে গেছে, আর এই যে আদা জিরে বাটাটা দিয়ে ডাঁটা তরকারিটা নামিয়ে ফেলেছি ভেজে জল দিয়ে। আর এখানে দিয়ে দেবো একটু কলাইয়ের ডাল ফোড়ন দিলাম, আর পাঁচ ফোড়ন দিলাম, ওটা ভাজা ভাজা হয়ে যাবে। দিয়ে আলু পটল ডাঁটার কুমড়ো তরকারিটা দিয়ে দেবো। ডাঁটাগুলো না খুবই জালি জালি, মানে শক্ত নয়, দেখেই বুঝতে পারছো। আর আমটা আমি মানে সেদ্ধ করে নিয়েছিলাম, পাঁচ ছটা সিটি দিয়ে নিয়েছিলাম, তারপরে পাঁচ ফোড়নটা ভেজে তুলে রেখেছিলাম। এবার আমি শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে তারপর আমটা মানে ভালো করে নেড়ে চেড়ে তেলের ওপরে দিয়ে তারপর মানে এটা আমি জল দিইনি আজকে, এটা আমি দিয়েছি আজকে মিষ্টি রস। আমটা তো সেদ্ধই হয়েছে, ওই জন্য আমি জল দিইনি। আর আমার আলু আর পনিরের তরকারিটা মানে এত গরম পড়েছে, এখন বেশি মশলা দিচ্ছি না তরকারিতে, একটু পাতলা ঝোল করেছি। আর ডাঁটা তরকারিটা রেডি হয়ে গেছে। আর আমি এখন সকালে আজকে ব্রেকফাস্টে খাবো হচ্ছে খই, দই আর কলা।
আর রাত্রিবেলায় আবার যথারীতি মার্কেটে গেছিলাম, ভিজতে ভিজতে আমি টোটোতে এসেছি, তো হাজব্যান্ডের সাথে গেছিলাম, তো ভিজে গেছিলাম। আর এসে রান্না বসিয়ে দিলাম। এই যে খিচুড়ি হবে, ওর মধ্যে সব কিছুই দেওয়া হয়ে গেছে, আদা জিরে বাটা লঙ্কা সব কিছুই দেওয়া আছে। জাস্ট আমি একটু মানে মেয়ে বললো যে বাদাম দাও, ওই জন্য আবার আমি বাদামটা দিয়ে একটু নেড়ে নেবো। আমি মানে খিচুড়িটা রেডি করে রেখেই মানে গেছিলাম মার্কেটে, যাতে এসে গরম করে, যাতে আমাকে এসে কষ্ট করতে না হয়। আর এই যে ছিল সকালবেলাকার চাটনি ছিল, পাঁপড় ভাজা করেছি। আর এই যে ডাঁটার তরকারি, ডাঁটার তরকারিটা ডাঁটাটা যদি শক্ত হতো আরও অনেক সুন্দর লাগতো। তো ডাঁটার তরকারিটা ভালো হয়েছে, ডাঁটাটা তো নরম, কিছু তো করার নেই তাই না। তো আমি খেয়েছি এই দেখো মুড়ি, টমেটো, ছোলা, আর পেঁয়াজ তো আজকে খাবো না বৃহস্পতিবার, চানাচুর, লেবুর রস নেব আর শসা। আমি আজকে রাতের ডিনারটা মুড়িই খাবো। খিচুড়িটা আমি একটু টেস্ট করেছিলাম, খুবই সুন্দর হয়েছিল খেতে। আর একটু দিয়ে দিলাম বিট লবণ, কারণ টমেটো শসা দেওয়া আছে তো ওই জন্য। এভাবে মুড়ি খেতে আমি জানি না, আমি টমেটো দিয়ে মুড়ি খাইনি কোনোদিন, টমেটোটা খাওয়া উপকার বলে আমি দিলাম। আর টমেটোটা একটু ওর মধ্যে মিশিয়ে নিই। সম্পূর্ণ ভিডিওটা দেখলে কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর দেখা হবে তোমাদের কালকে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ কি করতে হবে? ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। ভালো থেকো সবাই, বাই।